ঘুম থেকে উঠে মুঠো করা আঙুলগুলো আর খুলতে পারছেন না, ব্যথা করছে। এই রকম সমস্যায় যদি আপনারা কেউ কখনো ভুগে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। অনেকেই এরকম সমস্যায় ভুগে যে ঘুম থেকে ওঠার পরে মুঠো করে আঙুলগুলো আর খুলতে পারছেন না, খুলতে গিয়ে ব্যথা করছে, স্বাভাবিক কাজে সমস্যা বোধ হচ্ছে। এই ধরনের যে সমস্যাটা সেটার নাম হচ্ছে ট্রিগার ফিঙ্গার। এই ট্রিগার ফিঙ্গার নামক রোগটিতে আমাদের দেশে অনেকেই ভুগেন, যদিও তারা অনেকেই এই রোগের নাম জানেন না বা কেন হয় এটা বোঝেন না। অনেকেই মনে করেন এটা আসলে ক্যালসিয়ামের অভাব হচ্ছে এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম তারা খেতে থাকেন, কিন্তু আসলে সমস্যাটা তা না। এই সমস্যাটা আর নাম হচ্ছে স্টেনোসিং টেনোসাইনোভাইটিস, অথবা সহজভাবে যদি আমরা বলি সেটা হচ্ছে ট্রিগার ফিঙ্গার। বন্দুকের যে ট্রিগার আছে সেই ট্রিগারের সাথে অনেকটা এই সমস্যাটার সম্পর্ক আছে। কিভাবে আছে সেটা বলছি। ট্রিগার ফিঙ্গারে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের হাতের আমাদের যে আঙুলগুলো, সে আঙুলগুলোকে আমরা যখন বাঁকা করি, সে আঙুলগুলোর বাঁকা করতে করার সময় দুটো জিনিসের দরকার হয়। একটা জিনিসের নাম হচ্ছে ট্যান্ডন এবং আরেকটা জিনিস হচ্ছে সেই ট্যান্ডনকে ব্যান্ডের মতো করে আটকিয়ে রাখে, সেটার নাম হচ্ছে পুলি। ট্যান্ডন হচ্ছে সে অংশ, সেই জিনিসটা যেটা হচ্ছে যে আমাদের পেশিগুলোকে বা মাসলকে আমাদের শরীরের হাড়ের সাথে সংযোগ করে, এটাকে আমরা ট্যান্ডন বলে থাকি। তো আমাদের আঙুলের মধ্যেও আঙুলের সামনের দিকে এবং পিছনের দিকেও, সামনের দিকে এরকম অনেকগুলো ট্যান্ডন থাকে, যে ট্যান্ডনগুলো হচ্ছে আঙুলগুলোকে আমাদের বাঁকাতে সহায়তা করে এবং সেই ট্যান্ডনগুলোকে একটা ব্যান্ডের মতো স্ট্রাকচার সেই ট্যান্ডনগুলোকে আটকে রাখে এবং ঠিকভাবে যাতে সেই ট্যান্ডনগুলো কাজ করে তাতে সহায়তা করতে সহায়তা করে, সেটার নাম হচ্ছে পুলি। অনেকগুলো পুলি আছে, যে এ ওয়ান থেকে শুরু করে এ ফাইভ পর্যন্ত পুলি আছে। তো ট্রিগার ফিঙ্গারে যেটা হয় সেটা হচ্ছে যে এ ওয়ান পুলি যেটা যেটা অনেকটা আমাদের মেটাকার্পোফ্যালেঞ্জিয়াল জয়েন্ট, আমাদের এই যে জয়েন্টটা, এই জয়েন্টটার সংযোগস্থলে এই এ ওয়ান পুলিটা থাকে, যেটা হচ্ছে ট্যান্ডনটাকে ব্যান্ডের মতো করে আটকে রাখে। এই ট্যান্ডনে নানা কারণে এক ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয় এবং সেই প্রদাহ যখন হয় তখন আমাদের এই ট্যান্ডনটা ঠিকভাবে কাজ করতে পারে না। ট্যান্ডনটা তখন আমাদের সহজভাবে যে সে ভাঁজ করে ফেলবে সে ভাঁজটা ঠিকভাবে করতে পারে না, বা আপনি যদি আঙুলগুলো বাঁকা করেন তখন দেখা যায় যে আঙুলগুলো সোজা করতে সমস্যা হয়। এই জিনিসটাই হচ্ছে ট্রিগার ফিঙ্গারে হয়, যে কোনো কারণে যদি দেখা যায় যে এ ওয়ান যে পুলিটা, সে এ ওয়ান পুলির মধ্যে কোনো একটা কারণে প্রদাহ হয়েছে এবং সেই প্রদাহের কারণে দেখা গেছে যে এ ওয়ান পুলিটা ফুলে আছে অনেকটা, এই অতিরিক্ত এই মানে অতিরিক্ত পরিমাণ পুলির মধ্যে অতিরিক্ত পরিমাণ এক ধরনের পদার্থ তৈরি হচ্ছে বা সাইনোভিয়ামের পরিমাণটা বেড়ে গেছে। এরকম হলে সাধারণত তারা আমাদের যে ফ্লেক্সর টেন্ডনটা, সেই ফ্লেক্সর টেন্ডনটাকে আটকে দেয় এবং এই ফ্লেক্সর টেন্ডনটা যখন আটকে যায় তখনই ট্রিগার ফিঙ্গার নামক কন্ডিশনটা শুরু হয়। তো এই ট্রিগার ফিঙ্গার আপনার হয়েছে আপনি কীভাবে বুঝবেন? ট্রিগার ফিঙ্গার একেবারে ইনিশিয়াল পর্যায়ে হাতগুলো কিন্তু আটকে যায় না, মানে আঙুলগুলো কিন্তু আটকে যায় না। ট্রিগার ফিঙ্গার একেবারে ইনিশিয়াল পর্যায়ে যেটা হয় সেটা হচ্ছে যে শরীরের মানে আমাদের যে হাতের আঙুলগুলো, সেই আঙুলগুলো ভাঁজ করতে সমস্যা হয়। দেখা যায় যে সকালে উঠে যখন আমরা মুঠোটাকে হাতের আঙুলটা বাঁকাচ্ছে, সে বাঁকাতে গিয়ে এক ধরনের কষ্ট হচ্ছে তার, এবং এরপরে সে বাঁকাতে পারছে, কিন্তু এই বাঁকানোর পরে সে যখন আবার এটাকে মেলছে বা প্রসারিত করছে, সেই প্রসারিত করতে গিয়ে আবার ব্যথা হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই আঙুলগুলোতে ব্যথার বোধটা সারাদিন লেগে থাকে। অনেকের ক্ষেত্রে এর পাশাপাশি প্রচণ্ড মানে ব্যথা থাকে এবং পাশাপাশি এটা আটকে যায়। যখন এটা আরও একটু এগোয় বা একটু অ্যাডভান্স হয়ে যেতে যায়, তখন দেখা যায় যে আমরা যখন এই আঙ্গুলগুলোকে প্রসারিত করছি সেটা হচ্ছে এটা থেকে পারছি না, এটা আমরা ভাঁজ করলাম, এরপর যখন আবার আঙুলগুলো আমরা প্রসারিত করতে যাচ্ছি, সেই আঙুল এই আঙুলটা আর প্রসারিত হচ্ছে না, এটা আটকে যাচ্ছে। এবং যখন আমরা অনেক জোরে চেষ্টা করি তখন এটা পট করে একটা শব্দ করে এটা সোজা হয়ে যায়। এই পট করে একটা শব্দ যে হচ্ছে, অনেকটা বন্দুকের ট্রিগার যখন চাপ দিচ্ছে তখন যে ধরনের শব্দ হয়, বা বন্দুকের এই বুলেটটা ছুটে গেলে যেভাবে ট্রিগারের একটা শব্দ হয়, সেই ধরনের একটা শব্দ হচ্ছে, এটা পট করে শব্দ। এবং সেখান থেকে এই কন্ডিশনটার নাম বলা হচ্ছে যে ট্রিগার ফিঙ্গার। তাহলে মোটের উপর আপনারা যেটা বুঝতে পারলেন সেটা হচ্ছে আঙুলের আঙুলগুলো বাঁকা করতে যদি আপনার কখনো সমস্যা হয়, স্বাভাবিক কাজ করতে যদি আপনি কখনো সমস্যা বোধ করেন, যদি কখনো আপনার আঙুলটা আটকে যায়, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার ট্রিগার ফিঙ্গার হয়েছে। এখন এই ট্রিগার ফিঙ্গার তো আমাদের সবার হয় না, কাদের হয়? ট্রিগার ফিঙ্গার মেইনলি যাদের হয়, যেমন যাদের ডায়াবেটিস আছে, যাদের হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের কোনো একটা সমস্যা আছে, যাদের আর্থ্রাইটিস জনিত সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ট্রিগার ফিঙ্গারটা হয়। পাশাপাশি যারা ভারী কাজ করেন, হাত দিয়ে মানে প্রচুর পরিমাণে হাতের ব্যবহার করেন, হাতে অনেক বেশি পরিমাণ ভারী কাজ করেন, অনেক বেশি পরিমাণ ওয়েট লিফটিং করেন, তাদের ক্ষেত্রে এই যে এ ওয়ান যে পুলির কথা বললাম, সেই এ ওয়ান পুলিটা অনেক বেশি পরিমাণ আঘাতপ্রাপ্ত হয় এবং আঘাতপ্রাপ্ত হয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে তাদের ক্ষেত্রে এই ট্রিগার ফিঙ্গারটা ডেভেলপ করে। আমরা যে ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তাদের টিস্যু রিপেয়ারের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা অনেক বেশি স্লো হয়। এজন্য এমন ছোটোখাটো আঘাত যখন আমরা হাতে পাই বা পুলিশ যখন ছোটোখাটো আঘাতপ্রাপ্ত হয়, সে আঘাতটার কারণে যে আমাদের এই টিস্যুটা যে ভালো হবে বা রিপেয়ার হবে, হিলিং হবে, সেই প্রক্রিয়াটা একটু দেরিতে হয়, আস্তে হয়, স্লো হয়। এবং এই জন্য যাদের ডায়াবেটিস আছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে এবং যাদের রিউমেটয়েড আর্থ্রাইটিস জনিত সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা আমরা অনেক বেশি পরিমাণ দেখতে পাই।
এই ট্রিগার ফিঙ্গার যদি আপনার হয়ে যায়, ধরুন আপনার ট্রিগার ফিঙ্গার হয়ে গেল, তখন আপনি কি করবেন? ট্রিগার ফিঙ্গার হয়ে গেলে আপনি অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন। যে আপনার যদি আঙুলের জড়তা থাকে, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠতে গিয়ে আপনি এই সমস্যাটায় পড়তেছেন, আঙুল জোর করে খুলতে গেলে খানিকটা শব্দ হচ্ছে, নির্দিষ্ট আঙুলে সারাক্ষণ ব্যথা বোধ হচ্ছে, আপনি অবশ্যই চিকিৎসকের সহায়তা নেবেন। এবং সেই চিকিৎসক আপনার হয়তো একটা এক্স রে করবেন, কিন্তু মনে রাখবেন এক্স রে দিয়ে কিন্তু এটা ডায়াগনোসিস হয় না, বা এক্স রেতে আমরা খুব একটা কোনো রকম ফাইন্ডিং পাই না। যেটা হয় এটা অনেকটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, আপনাকে কিছু ছোটোখাটো ক্লিনিক্যাল পরীক্ষা করে চিকিৎসক বুঝতে পারবেন, যারা অর্থোপেডিক্স এর ডাক্তার আছেন তারা বুঝতে পারবেন যেটা হচ্ছে ট্রিগার ফিঙ্গার। এবং সেই ক্ষেত্রে ইনিশিয়াল পর্যায়ে ছোটোখাটো কিছু ব্যায়াম করে, কিছু থেরাপি নিয়ে, এবং অনেক সময় আমরা বরফের সেঁক দিই, এটা করে এই প্রক্রিয়াটা ভালো হয়ে যায়। যে আপনি সকাল থেকে ঘুম থেকে উঠতে একটু ব্যথা বোধ হচ্ছে, তখন আপনি ঘরোয়া চিকিৎসা নিলেই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভালো হয়ে যায়। এবং ছোটোখাটো ব্যথার ওষুধ যেমন ডাইক্লোফেনের যে জাতীয় যে জেলগুলো আছে সেগুলো আপনি লাগাতে পারেন। কিছু নির্দিষ্ট ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো আমরা দেখাই। এই ব্যায়ামগুলো যদি আপনি করতে পারেন তাহলে অনেক ক্ষেত্রে ট্রিগার ফিঙ্গারটা ভালো হয়ে যায়। যেমন ধরেন আপনার এই থাম্বে, এই সাধারণত একটা নির্দিষ্ট আঙ্গুলে এই সমস্যাটা হয়, অথবা দেখা যায় যে একটা নির্দিষ্ট আঙ্গুল থেকে শুরু করে তখন অন্য আঙ্গুলগুলো আস্তে আস্তে অ্যাটাক করা শুরু করে, অথবা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সবগুলো আঙ্গুলেই হচ্ছে। তো যে আঙ্গুলটাতে আপনার এরকম সমস্যাটা আছে সেই আঙ্গুলটাকে আপনি তখন এইরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন পাঁচ থেকে দশ সেকেন্ড, আবার ছেড়ে দিবেন, আবার ধরে রাখবেন পাঁচ থেকে দশ সেকেন্ড। এটা আপনি প্রতিবারে দশ বার করে ডেইলি প্রতিদিন তিনবার করে করবেন। এটা একটা ব্যায়াম। আরেকটা ব্যায়াম হচ্ছে আপনি আঙ্গুলগুলোকে এরকম করবেন, বা একটা বল আপনি এখানে রাখতে পারেন, বা একটা রাবার জাতীয় পদার্থ রাখতে পারেন, এবং সেই রাবার জাতীয় পদার্থ রেখে আঙুলগুলোকে এভাবে ধরে রাখবেন, তারপরে এরকম এরকম করবেন। প্রথমে এভাবে ধরে রাখবেন, তারপরে। অথবা আরেকটা ব্যায়াম আছে, যেমন আপনি গরম পানিতে হাতটাকে ডুবিয়ে রেখে, কবজি পর্যন্ত হাতটাকে ডুবিয়ে রেখে তখন এরকম এরকম করলেন। এবং এই সমস্ত নির্দিষ্ট কিছু ব্যায়াম যদি আপনি ফলো করেন, এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে ট্রিগার ফিঙ্গারটা ভালো হয়ে যায় নব্বই ভাগ ক্ষেত্রে। পাশাপাশি আপনি যদি রিপিটেড হ্যান্ড মুভমেন্ট করেন, আপনি যদি হাতে ভারী কাজ করে থাকেন খুব বেশি, আপনি আপনার প্রফেশনটা এই কাজগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, মানে রিপিটেড হ্যান্ড মুভমেন্টের যে কাজগুলো সেই কাজগুলো না করার চেষ্টা করবেন, আপনার ফিঙ্গারগুলোকে একটু রেস্ট দিবেন। এবং অধিকাংশ ক্ষেত্রে, বিশেষ করে নব্বই ভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই যে সামান্য জিনিস, যে হালকা হয়তো ব্যথার কোনো একটা মলম আপনি লাগালেন এবং এই ব্যায়ামগুলো করলেন, হাতটাকে একটু রেস্ট দিলেন, নব্বই ভাগ ক্ষেত্রে ট্রিগার ফিঙ্গারটা ভালো হয়ে যায় এবং এই সমস্যাগুলো দূর হয়ে যায়। অনেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম খেতে শুরু করেন, যে আমার মনে হয় ক্যালসিয়ামের অভাব আছে, যেটার কথা বলছিলাম। এমনকি আমাদের ডাক্তারদের মধ্যে অনেকে যারা হয়তো এই ডায়াগনোসিসটা ইনিশিয়ালি বুঝতে পারেন না, তারাও রোগীকে গেলে দেখা যায় যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ভিটামিন ডির কম্বিনেশন সবগুলো দিতে থাকেন। কিন্তু ট্রিগার ফিঙ্গার কিন্তু এই সমস্ত ওষুধ খেয়ে ক্যালসিয়াম মুঠো মুঠো আপনি খেলে কিন্তু ভালো হবে না, আপনাকে এই ব্যায়ামগুলো করতে হবে, হাতের যে হাতটাকে রেস্ট দিতে হবে, তখন আপনি ভালো হয়ে যাবেন।
যদি ভালো না হন, শতকরা দশ ভাগ ক্ষেত্রে যে এগুলোর পরেও ভালো হয় না, সেই ক্ষেত্রে আমরা এই যে এ ওয়ান পুলি যেটা, যেখানে সমস্যাটা হচ্ছে সেখানে আমরা একটা এই পুলির চারপাশে একটা স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে দিই এবং এই স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে দেওয়ার পরে স্টেরয়েড এবং লোকাল অ্যানাস্থেটিকের কম্বিনেশন করে আমরা ইঞ্জেকশনটা দিই এবং এটা নির্দিষ্ট জায়গায় ঠিকভাবে দিতে হয়। এটা সরাসরি দেওয়া যায় অথবা অনেক সময় আল্ট্রাসাউন্ড গাইডেড অনেকে দিয়ে থাকে। সাধারণত আমরা যারা অর্থোপেডিক সার্জন আছেন তারা সরাসরি দেওয়াটা পছন্দ করি এবং দেখা যায় বাকি যে দশ ভাগ, একেবারে এই দশ ভাগের মধ্যে অন্তত নাইনটি নাইন পার্সেন্ট সাধারণত এই স্টেরয়েড ইঞ্জেকশনটা দেওয়ার পরে ভালো হয়ে যায়। এবং এটা খুব সিম্পল একটা ইঞ্জেকশন। অনেকে ইঞ্জেকশনকে ভয় পান যে আমার খুব জটিল কোনো সমস্যা হয়ে যাবে, এরকম কোনো সমস্যা হয় না। সাধারণত ইঞ্জেকশনটা দিলে আমরা দেখেছি, আবার পার্সোনালি আমি যত রোগী পেয়েছি অধিকাংশ রোগী হচ্ছে ইঞ্জেকশন দিলেই ভালো হয়ে যাচ্ছে। এরপরেও শতকরা হয়তো শূন্য এক ভাগ রোগী যারা ইঞ্জেকশন দেওয়ার পরে ভালো হয় না, তাদের ক্ষেত্রে আমরা ছোট্ট একটা ইনসেশন দিয়ে একটা অপারেশন করি। ছোট্ট একটা ইনসেশন দিয়ে যে পুলিটা আছে সেই পুলিটাকে রিলিজ করে দিই, যাতে ফ্লেক্সর টেন্ডনটা যেটা আটকে যাচ্ছে সেটা যাতে সহজেই আঙুলটাকে বাঁকা করতে পারে। এবং এই অপারেশনটা হচ্ছে এটা ডেফিনেটিভ চিকিৎসা। এটা করলে মোটামুটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিউর হয়ে যায়। তো মোটামুটি এই জিনিসগুলোই, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে এই সমস্যাটা খুব সহজেই দূর হয়ে যাবে। এবং আজকের এই ভিডিওটা বানানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে অনেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু সিম্পল একটা সমস্যা এবং এই সমস্যাটার চিকিৎসাও খুবই সিম্পল, কিন্তু অনেকে কিন্তু এটার জন্য প্রচুর ভয় পান। বিশেষ করে আমাদের মা বোনদের মধ্যে অনেকে ডাক্তারের কাছে যেতে পারেন না, কিন্তু এই সমস্যায় ভোগেন, প্রচুর কষ্ট পান এবং মনে করেন তার হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, মনে করেন ক্যালসিয়ামের অভাব হচ্ছে, মনে করেন নানা ধরনের অনেক ঝামেলা হচ্ছে, এরকম অনেক কিছু মনে করতে পারেন। তো মনে রাখবেন যে এটা খুবই সিম্পল একটা সমস্যা, ট্রিগার ফিঙ্গার। ঘরোয়া চিকিৎসা অধিকাংশ রোগী ভালো হয়ে যায় এবং ঘরোয়া চিকিৎসায় যদি আপনি ভালো না হন সেক্ষেত্রে আপনি নিকটস্থ অর্থোপেডিক্স সার্জনের কাছে যান, তার চিকিৎসা আপনি হান্ড্রেড পার্সেন্টই ভালো হবেন ইনশাআল্লাহ, যদি উনি ঠিকভাবে ডায়াগনোসিস করতে পারেন এবং অধিকাংশ ক্ষেত্রে ঠিকভাবে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টটা ওনারা দেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের সবাই যাতে ব্যথামুক্ত জীবনযাপন করতে পারি এবং নিরোগ জীবনযাপন করতে পারি, এই শুভকামনা সবার জন্য এবং আমার জন্য দোয়া আছে। শেষ করছি। আসসালামু আলাইকুম।